দয়া করে আমি এর মাঝখান দিয়ে একটা দুটো ফিল্টার চেক করে নেই, আসলে কেমন লাগে দেখতে আর কি। বাংলাদেশের রাজনীতিতে আরেকটি পালাবদল হচ্ছে বর্তমানে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে রাজনীতির দোলাচলে খালেদা জিয়া চলে যাচ্ছে লন্ডনে, তারেক রহমানও নেই। আজকে আবার অনেকগুলো আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে, আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে বিএনপির প্রার্থী ঘোষণা এবং মীর মীর মুগ্ধর কথা আমি স্পেসিফিক্যালি বলি, অনেকে আশা করেছিল যে মীর মুগ্ধ এমপি হয়ে যাবে আসলে ভাইয়ের রক্ত বিক্রি করে, কিন্তু সেটি আসলে হচ্ছে না। আর রেজা কিবরিয়া এই সপ্তাহে বিএনপিতে যোগ দিল এবং একই সাথে রেজা কিবরিয়াতে বিএনপি ধানের শীষ প্রতীক মানে বিএনপি প্রার্থী হিসেবে ঘোষণা করল, অর্থাৎ জোটের প্রার্থী হিসেবে তো নয়, যেহেতু রেজা কিবরিয়া এখন আলাদা একটা দল তার। রেজা কিবরিয়া এখন বিএনপির ধানের শীষ প্রতীকে লড়বেন বলেই আজকে বিএনপির মহাসচিব আসলে জানিয়েছেন। কিন্তু কীভাবে ভোট করবে, এই ভোট যে পেছানোর এই ষড়যন্ত্র হচ্ছে, এবং এটা কিন্তু সত্য, যেহেতু খালেদা জিয়া চিকিৎসার কারণে হোক ওনার শারীরিক অবস্থা ভালো না এবং উনি লন্ডন চলে যাচ্ছে। এটা তো সত্য যে খালেদা জিয়ার আসলে শারীরিক অবস্থা নাই এবং উনি তিনটি সিটে নমিনেশন নিয়েছিল। আমি আশা করেছিলাম যে খালেদা জিয়া সম্ভবত দীর্ঘ সময় টিকে থাকবে রাজনীতিতে, অন্ততপক্ষে আগামী পাঁচ বছর, কিন্তু ওরকম আসলে কিছুই হয়নি। সম্প্রতি কি একটা পার্টি কংগ্রেস, কি কংগ্রেস জানি একটা নাম, একটা রিট করেছে আদালতে ভোট পেছানোর জন্য, এবং বলা হচ্ছে যে এই ভোট অবৈধ, এই অবস্থা ডিসিদের যত্রতত্র পোস্টিং নিয়ে রিটার্নিং অফিসার নিয়ে একটা ক্যাচাল আছে, এই ক্যাচালে যাদের আর এই তারা না যায় আর কি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর কারণটা কি? এই সময়টা এসে যেহেতু এই সপ্তাহে মানে যেহেতু ডিসেম্বরে তফসিল ঘোষণা করার কথা, এখন আদালতে যদি রিট করে, এই রিটে রিট যতদিন চলবে, রিটের রায় না হবে ততদিন কিন্তু মানে এ হবে এটা ভোট করা যাবে না, তফসিল ঘোষণা করা যাবে না। এবং কি বিএনপি নিজেও আজকে বলছে, বিএনপির এক নেতা, যে অনিবার্য কারণবশত যদি নির্বাচন পেছানো হইলেও হইতে পারে। এনসিপিও একই রকম কথাবার্তা বলছে। আর জামাত তো চাই যে দেশে আসলে কোনো প্রকার ভোট না হোক, যেহেতু তাদের প্রশাসন সব বিভিন্ন জায়গায় তাদের একটা দখল আছে। আর বিএনপি যেহেতু খালেদা জিয়ার এরকম অবস্থায় অবস্থা, তারা আসলে কীভাবে ভোট করবে? আর সর্বত্র যেহেতু এই অবস্থা, খালেদা জিয়াও নয়, তারেক রহমান। অনেকে আবার এটাতে মাইনাস ফোর বিষয়টা দেখে। মাইনাস ফোর তথ্যটা আসলে এনেছে সামনে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। হয়তো তার কথা সত্য হতে পারে, মিথ্যে হতে পারে, যেহেতু আগাম এগুলা মানুষের প্রেডিকশন মাত্র, অনুমান। তো অনুমানের ভিত্তিতে তো আমরা মানুষ অনেক কথাই বলে থাকে, কিন্তু আমরা আসলে প্রার্থনা করি যেহেতু খালেদা জিয়ার সুস্থতা, যেহেতু দেশের এই জায়গায় দেশের দলমত নির্বিশেষে বেশিরভাগ মানুষই একটা জায়গায় একমত খালেদা জিয়ার স্বাস্থ্যগত বিষয়। যারা ওনার রাজনীতি করে না তারাও কিন্তু আসলে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন, কেমন আছেন তারা সেগুলো নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। কিন্তু এমত অবস্থায় আদালতে যে ভোট পেছানোর এই রিট, এটা আসলে একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয় বলে আমি মনে করি। আর তারেক রহমান সম্ভবত আমার মনে হয় না যে আপাতত আর দেশে আসবে। এবং আসলে কিভাবে বিএনপি তারেক রহমান বিহীন ভোট করবে, সারা বাংলাদেশে কিভাবে তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করবে। আর আওয়ামী লীগ ভোটে নেই, আওয়ামী লীগের তো ভোট নাই, ভোটেই নেই। তো আসলে কি একটা ইউনূস স্যার বলেছেন যে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ তিনি নির্বাচন করবেন, কিভাবে করবেন? এবং ওই আওয়ামী লীগ যদি ভোট বর্জন করে মোটা দাগে, তাহলে তো নির্বাচনে একটা প্রভাব পড়বেই। আর বিএনপি যেহেতু অন্তঃকোন্দলে জর্জরিত, আর জামাতের কথা নাই বলি, বাংলাদেশে দুই তিনটা সিট আছে কিনা আমার সন্দেহ আছে যেখানে জামাত ডিক্লার করে জিততে পারে। এই সিটগুলো জামাতের এরকম বলা যায়, এরকম নাই বাংলাদেশে। সাইদি সাহেবের সিটটিতে হয়তো ওনার ছেলেই নির্বাচন করবে, জামাতেরও জিততে পারে। আমাদের আমির শফিক সাহেব সিলেটের ওই সিটে কখনো জেতে না এবং জামানতও পায় না। এ হলো দেশের আসলে ভোটের অবস্থা। মাঝখান দিয়ে আমার ধারণা ওই ওই সিটগুলোতে অনেক স্বতন্ত্র প্রার্থীদের জয় জয়কার আমরা দেখতে পারবো যদি আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা জিতে যায়। ধরুন কোনো প্রার্থী জিতলো না, কোনো দল জিতলো না এবং স্বতন্ত্র প্রার্থীরাই সংখ্যাগরিষ্ঠ হয়, তাহলে কি স্বতন্ত্র প্রার্থীদের ভেতর থেকে তারা তারা জোট করে কি একটা প্রধানমন্ত্রী হয়ে যাবে কিনা, যদি তারা এলাই হয় আর কি। আপনারা কে কী ভাবছেন বিষয়টা নিয়ে আসলে যথেষ্ট সন্দেহ। তবে আমি আমি আগের মতো আবারও বলি, আমি আসলে ফেব্রুয়ারিতে কোনো ভোট দেখি না এবং ফেব্রুয়ারিতে ভোট হওয়ার কোনো কারণ নাই। এই যে নির্বাচন পেছানোর জন্য রিট, এটি শুধুমাত্র আপনার রিট হিসেবে দেখেন। এই রিট এমন একটি ব্যাপার, আদালতে যে কোনো বিষয়কে প্রশ্নবিদ্ধ করা যায় এসব রিট দিয়ে। এই যে মানবতা বিরোধী অপরাধের যে বিচার চলছে, সেই বিচারকেও কিন্তু একটা রিটের মাধ্যমে চ্যালেঞ্জের মুখে ফেলা যায়। অর্থাৎ চাইলে যে কেউ যে এই বিচার কেন অবৈধ হবে না, এই মর্মে যদি একটা রিট করে, মানে এই একটা রিটের কারণে কিন্তু সবগুলো এই সরকার সহ সবগুলো কিন্তু অবৈধ বা বাতিল হওয়ার একটা ঝুঁকিতে পড়ে যাবে। অন্তত পক্ষে আইনি প্রক্রিয়ার ভিতর চলবে। আপনারা জানেন যে ইউনূস স্যার যখন ক্ষমতা নেয় তখন কিন্তু এই ক্ষমতাকে, এই সরকারকে চ্যালেঞ্জ করে রিট করা হয়েছিল। পরে আদালত সেই রিটটি খারিজ করে দিয়েছিল। কেন করেছিল, কী কারণে করেছিল, মানে ষড়যন্ত্র বিভিন্ন তথ্য দিয়ে। এটা হচ্ছে সত্যি যে এদেশের যে কোনো কিছু এদেশের আদালতে এমন অবস্থা যে কেউ ফাঁসির আসামি হয়, তাকে কিন্তু পরে মুক্ত করে দেওয়া হয়। যেমন এটিএম আজহার, যিনি বড় বড় কথা বলেন এখন, যে যার মৃত্যুদণ্ড হয়েছে বাংলাদেশের আদালতে, তিনি এখন মুক্ত। তো এখন এখন যদি এই আদালত নিয়ে কথা বলেন, বলা হবে যে এটা আদালত অবমাননা। তো তখন যখন এই বিচারগুলো ছিল তখনও তো বিশাল একটা জনগোষ্ঠী এই বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছিল, বলছিল যে এটি আদালত অবমাননা। তো এখন প্রশ্ন হচ্ছে সব কিছু মিলিয়ে যেহেতু নির্বাচনটা আসলে মনে হয় আমার মনে হয় হবে না, আপনারা কে কী ভাবছেন যে আগামী নির্বাচন কি ফেব্রুয়ারিতে এই সরকার করতে পারবে, অথবা প্রশাসনের কি এরকম সক্ষমতা আছে কিনা যে এরকম একটা নির্বাচন করবে? এটা তো যেন তেন নির্বাচন নয়, এটা তো ডাকসু নির্বাচন বা একটা ইউনিয়ন পরিষদ বা একটা উপজেলার পৌরসভা নির্বাচন নয়। সারা বাংলাদেশ ব্যাপী যদি আওয়ামী লীগ এই নির্বাচন প্রতিহত করবে বলে, অথবা আমি জানি না, যেহেতু পুলিশ মাঠ মাঠে আগের মতো অ্যাক্টিভ নেই, আইন শৃঙ্খলার তো নাই, এমন তো অবস্থা আসলে ভোট কার ভোট কে করবে? আওয়ামী লীগবিহীন বিএনপি জামাত নিজেরাই রক্তারক্তি করবে বলে মনে হয় ভোটে। এবং আমি অবশ্যই প্রাণহানির সংখ্যা দেখি। আমরা চাই না যে ভোট মোট রাজনীতির কারণে কোনো একটা মানুষ, সাধারণ সিভিলিয়ান বা যে কোনো মানুষই কোনো কারণে হেনস্থা না হোক, কোনো কারণে অপমানিত না হোক, শারীরিক অ্যাসল্টের শিকার না হোক। এই হলো চাওয়া আর কি রাষ্ট্রের কাছে। আমরা তো আসলে রাষ্ট্রের এই বিষয়গুলো বুঝি না, এই রাষ্ট্রে কাউকে আসলে বিশ্বাস করা যায় না। অনেকে এটাও মনে করেন যে খালেদা জিয়া নেই, তাকে বুঝিয়ে সুঝিয়ে লন্ডন পাঠিয়ে দেওয়া হচ্ছে, আবার তারেক রহমানকে ফেরার জন্য ওয়ান পাস দেবে, মানে আপনি তারেক রহমান এবার খেয়ার ছাদে নামবেন, মায়ের সাথে দেখা করবেন, আবার চলে যাবেন। এটা আসলে হয় না, মেক সেন্স করে না আর কি। তো যাই হোক, এই কত কোথা থেকে দেখছেন আজকে জুম্মা বা বৃহস্পতিবার অনেক রাত্রি, সবাইকে আসলে শুভেচ্ছা জানিয়ে লাইভটি এখানে শেষ করব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, আর যারা যারা বিএনপি পন্থী লোকজন আছেন তারা একটু কমেন্টে হাজিরা দেন, আসলে দেখি যে আসলে কার কি অবস্থা। Creative A D one seven five three লিখেছেন, hi hi bro, where are you from, কোথা থেকে দেখছেন না লাইভটি একটু কমেন্ট করে জানাবেন please. Do subscribe my channel and support. সবার কাছে অনুরোধ, শুভরাত্রি জানিয়ে লাইভটি শিগগিরই আমি শেষ করব। আর আমি আবারও বলি, আপনারা আপনাদের জাতীয় জীবনে এই সংবিধান আপনার যেই সকল অধিকারগুলো আপনাকে দেয় সেগুলো নিয়ে আপনারা কনসার্ন, মানে সেগুলো নিয়ে আপনারা উদ্যোগী হন। আপনার কেউ অধিকার হরণ করতে পারে না, ভাতের অধিকার, কাপড়ের অধিকার, চিকিৎসা এবং শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো। এই যারাই এই অধিকারগুলো বাস্তবায়ন করবে বা না করে আপনার এই অধিকারগুলোতে যারা হামলে পড়বে তাদের ব্যাপারে আপনারা কঠোর হন, এই অনুরোধ সকলের কাছে।
তো প্লিজ কমেন্ট করুন যে আসলে কে কোথা থেকে এই লাইভটি দেখছেন, দয়া করে একটু কমেন্ট করেন, দেখলে ভালো লাগবে যে এতগুলো মানুষ এখান থেকে দেখছে, বিষয়টা ওই রকম। তো যাক, বিএনপির মানুষজনের উচিত হবে বাস্তবতাটা সম্ভবত এরকমই, যেহেতু সারা বাংলাদেশে বিএনপির বর্তমানে বিএনপি দলটি সবচেয়ে সংকটে আছে, আওয়ামী লীগ তো সংকটে আছে, আওয়ামী লীগ তো আসলে খরচের খাতায় ফেলে দেওয়া যায়, অন্ততপক্ষে এই সময়টায় আওয়ামী লীগ নিয়ে আসলে আলোচনা করা অবান্তর, এই হচ্ছে বিষয়। সাজু খান মেসেজ রিট্র্যাক্টেড কেন করা হয়েছে আসলে আমি জানি না। তো ঠিক আছে, ভালো থাকেন, দশ মিনিটের লাইভ সাবস্ক্রাইব করে পাশে রাখবেন আশা করি।